উত্তরবঙ্গের সবকটা জেলার জন্যই বেশিরভাগ জায়গাতে আপনার অনেক জায়গাতেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর তৃতীয় দিন তেরো তারিখে, তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত ভ্যালিড। তৃতীয় দিনে আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ইনক্লুডিং আমাদের কলকাতা ইটসেলফ অলসো, এই জেলাগুলির বেশি অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তেরো তারিখ। তার মানে তেরো তারিখ সকাল থেকে চোদ্দো তারিখ সকাল পর্যন্ত। চোদ্দো তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এর মধ্যে কলকাতাও ইনক্লুডেড। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতেই কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে। পঞ্চম দিন অর্থাৎ পনেরো তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে, কলকাতাও তার মধ্যে ইনক্লুডেড। এটা হচ্ছে পনেরো তারিখে, তার মানে এটা ষোলো তারিখ সকাল পর্যন্ত ভ্যালিড। আর এরপর হচ্ছে ষোলো তারিখে, ষোলো তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সতেরো তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে থান্ডারস্টর্ম ওয়ার্নিং আছে। বারো তারিখে বারো তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর চিত্রটি একই, কেবলমাত্র ঝোড়ো হওয়ার গতিবেগটা একটু বেশি। এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ভারী বর্ষণ এবং আপনার গাস্টি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতে তার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলা মাত্র, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে থাকার সম্ভাবনা আছে এবং এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে।
তৃতীয় দিন তেরো তারিখে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতেই আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ। সেই জেলাগুলো হচ্ছে সেই জেলাগুলো আপনার হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, যেমন বাকি জেলাগুলিতে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, I sorry চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দ তারিখে কোথাও কোনো কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি। আমি তেরো তারিখে কমলা সতর্কবার্তার কথা তো বলেছি কয়েক জেলা করে। চোদ্দ তারিখে কোথাও কোনো কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি, সব জায়গাতে হলুদ সতর্কবার্তা। তবে পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর কেবলমাত্র আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে জেলাগুলি আছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলিতেই খালি আপনার ঝোড়ো হওয়ার কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এই জেলাগুলো বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা।